যখন এটা এই গার্ডে থাকবে তখন needle bar height থাকবে 8.5 মিলি। এখান থেকে যখন আপনি এখানে চেঞ্জ করবেন তখন হবে 10.5 মিলি। এখান থেকে যখন আবার এই গার্ডে দিবেন তখন হবে 10 মিলি। আমি এটা প্র্যাকটিক্যালে পাইছি, আমি কয়েকবার ঘুরাইয়া প্র্যাকটিক্যালে মাপ দিয়ে তারপর দেখছি যে নিডল বার আসলে কত কত থাকে। আর এটা কোথায় কিভাবে কাজ করে, এই যে এখানে দেখেন, এখানে একটা পিন আছে, এই যে পিন। এই যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো এই মেশিনে স্টক কিভাবে পরিবর্তন করে। খেয়াল করেন, আমরা এখানে একটা মেশিনে ওয়েস্ট বেল টপসিন দিতেছি। রানিং অবস্থায় যখন আপনাদের মেশিনে needle guard হবে, দেখেন এই যেখানে যখন এই যে পয়েন্টের উপরে উঁচা জায়গা যখন আসে তখন আমাদের needle guard হয়। এ দেখেন নিডলটা কতটুকু পর্যন্ত ডাবতে আছে, নিডলের গোড়া, এই যে নিডলের গোড়া কি হইতেছে, ঢুকা যাইতেছে বডির ভিতরে। নিডলের গোড়া যখন বডির ভিতরে ঢুকে যাবে তখন কিন্তু আমাদের needle guard হবে। আর এই রানিং অবস্থায় আমি needle guard কিভাবে বন্ধ করব? অবস্থায় আমাদের এই needle guard বন্ধ করার জন্য কি করতে হবে, আমাদের নিডল বার হাইট করতে হবে আরও বেশি, এখনও যতটুকু আছে তার থেকে আরও বেশি উপরে উঠাতে হবে। তো আমি যদি নিডল বার আরও উপরে উঠাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আবার লোপার টাইমিং করতে হবে। তো আমি চাইতেছি আমি লোপার টাইমিং করব না, কিন্তু টাইমিং ঠিক থাকবে, কিন্তু নিডল বারটা 1.5 থেকে 2 মিলি আপ করব। এর জন্য কী করতে হবে, এর জন্য আমাদের স্টক পরিবর্তন করতে হবে। দেখেন আমাদের এখনও কিন্তু একদম নিডেল বডি ভিতরে ঢুকে যেতেছে, এই অবস্থা থাকবে, কিন্তু আমরা কি করব, স্টক পরিবর্তন করব। আর এটা হচ্ছে শিরুপা মেশিন, আর এই শিরুপা মেশিনে কিন্তু স্টক পরিবর্তন করতে গেলে একটু প্যারা খাইতে হয়। সেটা হচ্ছে pegasus মেশিনে হচ্ছে দুইটা স্টেপ, আপনি নিডল বার দুই স্টেপে চেঞ্জ করতে পারবেন, জুকিতেও হচ্ছে দুই স্টেপে চেঞ্জ করতে পারবেন। আর এই শিরুপা মেশিনে হচ্ছে তিনটা গাঁট, মানে এক গাঁটে হচ্ছে 8.5 মিলি, এটা চেঞ্জ করে দিলে হবে 10.5 মিলি, এরপর আবার চেঞ্জ করে দিলে হবে 10 মিলি। তো এটা কিভাবে করবেন সেই সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি যে রানিং অবস্থায় টাইমিং না করে কিভাবে স্টক পরিবর্তন করবেন। এখন আমাদের এটা স্ট্যান্ডার্ড মাপ 8.5 মিলি এই শিরুপা মেশিনের, এখন আমি পরিবর্তন করার পরে কিন্তু এটা 10.5 মিলি হয়ে যাবে। কোনো কিছু করবো না, শুধু স্টকটা পরিবর্তন করে দিব। তো স্টক কীভাবে পরিবর্তন করবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য এই যে কালো একটা ক্যাপ দেখতে পাচ্ছেন মেশিনের, এই কালো ক্যাপটা আমাদেরকে খুলে নিতে হবে। করার জন্য কিন্তু আমাদের এই ফেস কভারটা দেখতে পাচ্ছেন, এই ফেস কভারটা খুলে নিতে হবে এবং এই ক্যাপটা খুলে নিতে হবে। এই ক্যাপের উপরে হচ্ছে দুইটা স্ক্রু আছে, এই যে দেখা যায়, এই যে দুটো স্ক্রু দেখতে পাচ্ছেন, এই দুটো স্ক্রু আমাদের লুজ দিতে হবে। লুজ দেওয়ার পরে আপনারা ভালো করে খেয়াল করুন, এই যে দেখেন লুজ দেওয়ার পরে এই যে পিনটা দেখতে পাচ্ছেন, আমাদের কি করতে হবে, ভিতর দিকে একটু ধাক্কা দিতে হবে। লুজ দেওয়ার পরে, ধাক্কা দেওয়ার পরে এই যে এখানে যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন 2.5 মিলি, এখান থেকে আমাদেরকে ঘোরাতে হবে। এই যে, তো আমি আগে স্ক্রু দুটো লুজ দিই।
তো আমি কিন্তু স্ক্রু দুটো লুজ দিলাম। স্ক্রু দুটো লুজ দেওয়ার পরে এবার আপনি এখান থেকে ঘুরাবেন। কোন দিকে ঘুরাবেন এই যে ভালো করে খেয়াল করেন, এই যে এটা কী করবেন, এরকম মিডিয়াম ড্রাইভার দিয়া এই যে দিকটা ঢুকাবেন। এই যে আমি যারা কালো রাবারটা ছিল কালো রাবার এখানে ঢুকাবেন। ঢুকানোর পরে এই যে দেখেন, এই যে আমার স্ক্রুর মাথা দেখা যায়, ঠিক আছে, ড্রাইভারের মাথা দেখা যায়। এই যে এই যে এই যে এই যে এই কানেক্টিংটা আছে, কানেক্টিংটা কী করবেন, এইদিকে ধাক্কা দেবেন। এই যে ধাক্কা দেয়, এই যে ভালো করে দেখেন, হ্যাঁ, এই যে ভিতরে ঢুকলে যে ধাক্কা দেওয়ার পরে যে বাইরে হয়েছে, এই যে ভিতর দিকে যে ধাক্কা দেওয়ার পরে এই যে বাইরে আসলো, ঠিক আছে। বাইরে আসার পরে আপনি এটা কী করবেন, এইদিকে ঘুরান দিবেন, এই যে দিকে, এই যে ঘুরান দেওয়ার পরে একটা এই যে গাটা কিন্তু ঢুকে গেল। এই যে গাটার ভিতরে ঢুকে যাওয়ার পরে এই যে উপরে যে কালো দূরে স্ক্রু দেখলেন, এই কালো দূরে স্ক্রু আপনি টাইট দিবেন, একদম সম্পূর্ণ ফুল টাইট দিয়ে দিবেন। ফুল টাইট দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমাদের নিডেল বার কিন্তু অনেকখানি উপরে উঠে গেছে। বন্ধুরা যে দেখেন আমাদের নিডেল বার কিন্তু অনেকখানি উপরে উঠে গেল। হ্যাঁ, এখনই কিন্তু আমাদের এই মেশিনে কিন্তু আর needle guard হবে না, কারণ হচ্ছে আগের তুলনায় এখানে নিডেল বার কিন্তু অনেকখানি উপরে উঠে গেছে। তো এরা আমাদের একটা গ্রুপ চেঞ্জ করবেন, একটা গ্রুপ চেঞ্জ করার পরে দেখেন আমরা এখন শিলাবো, আমাদের কিন্তু সব কিছু ঠিক থাকবে। এখন এই অবস্থায় রাখলে কিন্তু আপনাদের আর needle guard হবে না। এখন আপনাদেরকে আমি সম্পূর্ণ আবার এটা খুলে দেখাবো যে আসলে গার্ডটা কিভাবে পরিবর্তন করবেন এবং কি এই গার্ডটা কয়টা গার্ড। এই মেশিনের হচ্ছে তিনটা গার্ড। হ্যাঁ, তো আমি তো আপনাদের দেখাইলাম কিভাবে চেঞ্জ করবেন, এখন আমি সরাসরি দেখাবো যে কীভাবে এটা খুলবেন। হ্যাঁ, আমি সম্পূর্ণটা খুলবো, খোলার পরে এই গার্ডটা কীরকম থাকে সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। আপনাদের জন্য মানে আপনারা যাতে দেখতে সুবিধা হয়, হ্যাঁ, এজন্য আমি এটা সম্পূর্ণ পিনটা বের করব। পিনটা বের করে আপনাদেরকে দেখাই যে এটা আসলে কীভাবে কাজ করে এবং কি গার্ড কয়টা গার্ড আছে এবং কি কীভাবে লাগাবেন। সরাসরি দেখলে আপনারা এটা বুঝতে পারবেন। এই যে একটা গার্ড, এই যে একটা গার্ড, এই যে একটা গার্ড, তিনটা গার্ড। হ্যাঁ, এটা কিন্তু এইভাবে লাগে। যখন এটা এই গার্ডে থাকবে তখন needle bar height থাকবে 8.5 মিলি। এখান থেকে যখন আপনি এখানে চেঞ্জ করবেন তখন হবে 10.5 মিলি। এখান থেকে যখন আবার এই গার্ডে দিবেন তখন হবে 10 মিলি। আমি এটা প্র্যাকটিক্যালে পাইছি, আর আপনারা কারো কাছে যদি অন্য কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি তো চেঞ্জ করে এরকম এরকম পাইছি। তো এটা আমি কয়েকবার ঘুরাইয়া প্র্যাকটিক্যালে মাপ দিয়ে তারপর দেখছি যে নিডল বার আসলে কত কত থাকে। আর এটা কোথায় কিভাবে কাজ করে, এই যে এখানে দেখেন, এখানে একটা পিন আছে, এই যে পিন, এই যে পিন। হ্যাঁ, যখন আপনি এই এখান থেকে দুটো স্ক্রু লুজ দিবেন, লুজ দেওয়ার পরে এদিকে ধাক্কা দিলে পিন থেকে বেরোয় গেল, ঠিক আছে। পিন থেকে বেরোনোর পরে এই এলিঙ্কি দিয়া যখন আপনি এটা ঘুরান দেবেন তখন এই যে এই গাড়া এসে পড়বো। আবার যখন ধাক্কা দেওয়ার পরে এইদিকে আসলো, পিন থেকে বেরিয়ে গেল। আবার যখন এইদিকে ধাক্কা দেবেন তখন এই গাড়ি আসে বসলো, ঠিক আছে। আবার যখন ধাক্কা দেবেন তখন এই গাড়ি আসে বসলো। এরকম কিন্তু এখানে তিনটা গার্ড আছে, ঠিক আছে। এটা হচ্ছে এই শিরোপা মেশিনের সিস্টেম। আর pegasus মেশিনের সিস্টেম হচ্ছে দুইটা। pegasus মেশিনের সিস্টেমটা আমি একটু বলে দিই, যাদের ফ্যাক্টরিতে pegasus ব্র্যান্ডের মেশিন আছে, pegasus মেশিনের সেম সিস্টেম, এটা সূত্র একই, জাস্ট ব্র্যান্ড অনুযায়ী একটু ডিফারেন্স। সেটা কীরকম, pegasus মেশিনে যখন আপনি স্ট্যান্ডার্ড স্টক থাকবে তখন এরকম একটা ওয়াশার আছে, এরকম থাকবে রাউন্ড। আর যখন আপনি চেঞ্জ করে দিবেন তখন এরকম কাটা থাকে, এরকম কাটা, মানে যখন আপনি গ্রুপের ভিতরে ঢুকে যাবে তখন উপর দিয়া এই যে কালো ক্যাবের দিক দিয়ে যখন তাকাবেন তখন দেখবেন এখানে কাটা একটা স্লাইডের মতো থাকে, ঠিক আছে? ওইটা হচ্ছে হাই স্টক, আর চেঞ্জ করে দিলে স্ট্যান্ডার্ড স্টক, ঠিক আছে? আর জুকি মেশিন যেটা, এই জুকি মেশিনের সিস্টেমটা হচ্ছে এখানে একটা পয়েন্ট থাকে, এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এরকম একটা পয়েন্ট, এটা যখন ঘুরে এই পাশে আসবে তখন হাই স্টক, আর এখান থেকে যখন চেঞ্জ করে এখানে দিবেন তখন স্ট্যান্ডার্ড স্টক, মানে দুইটাই হচ্ছে গার্ড। আর এই মেশিন হচ্ছে তিনটা গার্ড। আর এই তিনটা ভিডিও কিন্তু আমার RMG solution চ্যানেলে পাবেন, জুকি এবং কি pegasus, আর আজকে হচ্ছে শিরোপা, ঠিক আছে? তো আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আমি আরও সহজ করার জন্য আপনাদেরকে এটা চেঞ্জ করে নিডেল বার আমি মাপ দিয়ে দেখাবো, ঠিক আছে? তো এটা আমি আবার এখন লাগাই দিয়া দেখাইতেছি। এই যে ধরুন এরকম থাকলো, ঠিক আছে? আর একটা বিষয় হলো এই যে পিনটা থাকে, এই পিন বরাবর হচ্ছে, এই যে পিনটা থাকে, এই পিন বরাবর কিন্তু স্ক্রু আছে, ঠিক আছে? এই পিন বরাবর হচ্ছে এই যে আপনার গার্ডটা যখন ঢুকাবেন, এই গার্ড বরাবর যখন এই সোজা আসবে, আর এই বরাবর হচ্ছে এই যে স্ক্রুটা আছে, এই স্ক্রুটা হচ্ছে বরাবর এই পিন, ঠিক আছে? এই পিন বরাবর এইটা তিনটা ফলো করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন গার্ডে আছে। এবার আমি গার্ডটা আবার আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। এই যে দেখেন এখন কিন্তু সম্পূর্ণ ঢুকে গেল, এই যে এই অবস্থা থাকবো, এই অবস্থায়। এই যে ধরুন আমি এটা কী করলাম, এটা ভিতর দিয়ে হালকা করে এই যে এদিকে আনলাম, আনার পরে কী হয়েছে, আমার ওই যে পিনের ভিতরে ঢুকে গেছিলো, ঠিক আছে, সেখান থেকে কিন্তু আউট হইলো। আউট হওয়ার পরে এটা হালকা এই যে ঘুরান দিবেন, এই যে ঘুরান দেওয়ার পরে এই যে ঘুরান দিলাম, ঘুরানোর পরে কিন্তু একটা গার্ডে কিনা, এই যে একটা গার্ডে বসে গেল। এখনও গার্ডে বইছে কিনা এটা কিন্তু আপনি দেখতে পারবেন। স্ক্রু বরাবর কিন্তু আমার এই যে গ্রুপটা দেখা যায়, এই যে ফাঁকা অংশটা দেখা যায়, দেখতে পাচ্ছেন, এই যে ফাঁকা অংশটা দেখা যায়। এখন আমি যখন ঘুরাবো তখন কিন্তু এই গ্রুপের বাইরে যাবে গা। এই স্ক্রু বরাবর এই যে গ্রুপটা দেখা যাইতেছে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্রুপটা। হ্যাঁ, এখন আমি একটু ঘুরে দেখাই যে এটা আবার পরিবর্তন হয় কিনা। ধরুন এই যে আছে, এখন আমি এটা এই যে বের করলাম, এই গ্রুপে আছে। ধরুন আমি এই গ্রুপটা এখন আমি চেঞ্জ করব। এই গ্রুপটা চেঞ্জ করলে এই যে আবার কি করব, আমি হালকা করে ধাক্কা দিব। ধাক্কা দেওয়ার পরে আবার আপনি এদিকে কী করবেন, ঘুরাবেন। ঘুরানোর পরে এই যে আমি মনে করেন যে আমি হালকা বাইর করলাম, বাইর করার পরে এই যে ঘুরাবেন, ঘুরানোর পরে এদিকে কিন্তু প্রেশার রাখতে হবে। এদিকে যখন প্রেশার দেবেন এই যে গ্রুপে ঢুকে গেল, ঠিক আছে। এই যে এখন আবার দেখেন এই যে স্ক্রু বরাবর কিন্তু আছে, এই যে ফাঁকাটা দেখা যায়, এই যে ফাঁকা বরাবর এই যে পিন আছে এখানে, পিন বরাবর এই যে স্ক্রু দেখা যায় ফাঁকাটা, এই যে হচ্ছে গ্রুপ, এই যে হচ্ছে গ্রুপ, এই গ্রুপ বরাবর হচ্ছে যেটা। তা এবার আমি আপনাদেরকে নিডেল বার লাগাবো। নিডেল বার লাগানোর পরে আবার আমি আরও ক্লিয়ার করব যে কতটুকু কতটুকু হয়, ঠিক আছে। নিডেল বার স্টক পরিবর্তন করতে পারেন, এমনকি এই যে মাঝখানে যে নিডেলটা দেখতে পাচ্ছেন, এই যে মাঝে নিডলটা দেখতে পাচ্ছেন, আপনার টপ চেনে যদি needle guard হয়, যদি আপনি স্টক পরিবর্তন করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি এই নিডলটা খুলে আপনি মাঝে নিডল লাগাতে পারেন। এই মাঝের নিডল যদি লাগান তাহলে কিন্তু আপনার এই নিডল থেকে এই মাঝখানে নিডল 2 মিনিট হাইট বেশি, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি needle guard বন্ধ করতে পারবেন। ধরুন এই নিডল আছে, এই নিডল থেকে খুললে আপনি এই মাঝখানে নিডল দিলেন, তাহলেও কিন্তু আপনার হাইটটা 2 মিলি উপরে উঠে যাবে, তাহলেও কিন্তু আপনার needle guard বন্ধ হবে। বন্ধুরা এখন আপনারা প্র্যাকটিক্যালে দেখেন, আমাদের বর্তমানে এই যে দেখেন needle bar height আছে 8.5 মিলিমিটার। আমাদের প্রথম গার্ডে আছে, দেখেন ভালো করে দেখেন 8.5 মিলিমিটার আছে, ঠিক আছে? এরপর আমরা যখন একটা স্টেপ চেঞ্জ করব তখন কিন্তু আমাদের needle bar height হবে 10.5 মিলি। এবার একদম আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই। হ্যাঁ, তো আমি এই স্ক্রুটা আমি লুজ দিলাম, এই স্ক্রুটা লুজ দিলাম। তারপরে এই যে আপনি যেটা করবেন, এই যে এখান থেকে একটু সামনের দিকে ধাক্কা দিবেন। এই যে আমার ড্রাইভারটা দেখেন, এই যে ড্রাইভার, এই যে ড্রাইভারটা দেখা যায়, এই ড্রাইভার দিয়ে কী করবেন, এই দিকে সামনের দিকে হালকা এই যে একটু ধাক্কা দিবেন। ধাক্কা দিয়ে কোন দিকে ঘুরাবেন, ওই দিকে, এইদিকে না কিন্তু ওই দিকে ঘুরাইতে হবে, ঠিক আছে? ওই দিকে দেখেন আমি যে হালকা ঘুরে একটু প্রেশার দিবেন ভিতর দিকে, ভিতর দিকে প্রেশার দিলে আমাদের একটা এই যে গ্রুপ পাবে, এই যে একটা গ্রুপ পাইলাম। হ্যাঁ, এখন কিন্তু আমি টাইট টুট কোনো কিছু দিই নেই। এখনও দেখেন আমি এই যে আবার আমি মাপ দিই নিডল বারটা আমাদের পরিবর্তন হয়েছে কিনা এটা একটু দেখাই। এই যে দেখেন আমাদের needle bar height 10.5 মিলি, এই যে একদম কাটায় কাটায় 10.5 মিলি হয়ে গেছে, ঠিক আছে? এখন আরেকটা স্টেপ আছে, এই দেখেন এটা আছে দ্বিতীয় স্টেপে। এই যে আমি 3 নম্বর স্টেপে চেঞ্জ করলে এটা হবে আবার 10। এই যে আমি 3 নম্বর স্টেপটা এটা আমি আবার চেঞ্জ করি, আবার চেঞ্জ করার পরে এই যে আবার একই দিকে ঘুরাবেন, এই যে এই দিকে প্রেশার দিবেন হালকা, ভিতর দিকে প্রেশার এই যে ঢুকে গেল, ঠিক আছে? ঢোকার পরে এই যে এখন আবার দেখেন কত হয়, এই যে এখন দেখেন এখন আছে কত, একদম কাটা কাটায় 10 আছে। এই যে দেখেন এখানে 10 আছে, 10। তো অন্য অন্য মেশিনের থেকে কিন্তু এই মেশিনের এই স্টক পরিবর্তন করলে একটু প্যারা খাইতে হয়, সেটা হচ্ছে এটা 3টে স্টেপ, ঠিক আছে? তো বন্ধুরা আমি কিন্তু সর্বোচ্চ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একদম প্র্যাকটিক্যালি খুললা। আমার মনে হয় না এরকম কেউ দেখাবে যে কিভাবে আপনারা এই গার্ডগুলো কীভাবে থাকে, এবং কি pegasus মেশিনে কিন্তু আমি সেমভাবে দেখাইছি। তো আপনাদের কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে আমাদেরকে উৎসাহ দিবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।